আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 20 ডিসেম্বর 2025 রোজ শনিবার অবস্থান করছে শরৎনগর গরুর হাটে। এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। চেষ্টা করি আপনাদেরকে দু চারটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে গোলাম নবী ভাইয়ের বাচ্চা সহ একাধিক দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারাই গাভী কিনবেন এভাবে সরজমিনে জাতমান, দাঁত দেখে সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে প্রতারণার হাত থেকে অন্তত বাঁচতে পারবেন। তো আমরা কথা বলবো, কেনা বেচাও চলছে, গোলাম নবী ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে বিস্তারিত জানানোর চেষ্টা করব। বেচা কেনা হয়ে গেল, এটা কি বেচা কেনা হয়ে গেল ভাই? বেচা কেনা হয়ে গেল
এ বাচ্চা তার বান্ডা দেয়।
ভাই, ওটা কি বেচা কেনা হয়ে গেল? কত বেচলেন?
হ্যাঁ ভাই, বেচা কেনা 70 বেচলাম ভাই।
1,70,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1,70,000। এলাকার কাস্টমার না বাইরের?
এই এলাকার কাস্টমারই, যেই করো বাইরে কাস্টমার লাগে।
আচ্ছা, সস্তা দামে অলরেডি বেচা কেনা হয়ে গেল 1,70,000-এ।
ধরে না লেন, ধরে না লেন।
তো ভাই, শুরুতেই আমরা নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, পরিচয়টা জেনে নেব।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
আচ্ছা, আজকে হাট কেমন হচ্ছে? একটু ঠান্ডাও পড়ছে।
চারটে বেচছি, এতে কেবল একটা বেচলাম,
আচ্ছা, 5টা বেচা কেনা হয়ে গেছে। এখন যে কয়টা আছে সবগুলো তো বাচ্চা সহ দুধের গাভী ভাই, সবগুলো তো বাচ্চা সহ দুধের।
সব বাচ্চা সহ।
আসেন আমরা একটু গরুগুলো দেখাই দর্শকদের, যেহেতু বেচা কেনা চলছে, কাস্টমারও প্রচুর, হয়তো এগুলো বেচা কেনা হয়ে যাবে।
একটা গুছি ধরাইছে বাইরে দেন। এ তুই দেখা দে। হ্যাঁ,
তো এই গরুটা কি জাতের ভাই?
এটা ভাই Jersey Friesian mix,
Jersey Friesian mix. দাঁত বয়স কেমন হয়েছে?
তারপর 6 দাঁত।
6 দাঁত। সঙ্গেই বাচ্চা, মায়ের মতো কালার, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
এই যে বাচ্চা, বকনা বাচ্চা,
গরুটা থেকে দুধ কত কেজি আসতে পারে?
10 কেজি।
10 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এত সংক্ষিপ্ত মানে ছোট দাম হবে।
ছোট দাম,
10 কেজি দুধের গাভী কত দাম চাচ্ছেন?
খালি 1,40,000।
1,40,000।
হ্যাঁ, খালি ছোট দামের কথা কইছেন, ছোট দামই কইলাম।
আচ্ছা, 1,40,000 টাকা।
গাই 1 লাখ, বাছুর 40। এই দেখেন, ভালো করে দেখেন।
আচ্ছা, 1,40,000 টাকায় গাই বাচ্চা, যাদের পছন্দ হয় সরাসরি হাটে এসে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
2 নাম্বার সিরিয়ালের এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
হ্যাঁ
সঙ্গে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। কি বাচ্চাটা?
জি ভাই, আরে ভাই বাচ্চা হইলো মানে রানী শঙ্কর, ষাঁড় বাচ্চা।
রানী শঙ্কর, ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স আজকে 10 দিন।
10 দিন। গাভী কয়টা দাঁত?
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা এটা? দ্বিতীয় বাচ্চা। বাটতলা ক্লিয়ার।
একবারে ক্লিয়ার, সুস্থ সবল, এই জাবর কাটা দিয়েছে।
দুধ কত লিটার আসবে? আচ্ছা, দুধ কত লিটার আসবে?
দুধ 14-15 পাবে পাবে আর কি।
14 থেকে 15 লিটার।
এখন বর্তমানে 12-13 দোয়াচ্ছি,
আচ্ছা, এই অবস্থা যদি বিক্রি করেন কাস্টমারদের জন্য ভিডিওতে এবং ভিডিওর বাইরে কত দাম চাচ্ছেন?
খালি 1,60,000 একদম একদম।
1,60,000 একদম। ক্যামেরাতে না পিছনের জন্য?
পিছনে তো নিলে হবে একদম
সবার জন্য একদম 1,60,000।
60,000
সঙ্গে একটা বাচ্চা আছে।
ভাই, 1 লাখ বাছুর 60,000। এই দেখে দেন, ভালো করে দেন।
আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর আছে। হ্যাঁ, বয়স কয়দিন বললেন বাচ্চার?
হ্যাঁ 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 বাচ্চার বয়স 10 দিন।
10 দিন।
জি না, আল্লাহ ভরসা।
কাটার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি এটারও সাথে কোন বাচ্চা? এর নিচেরটা 4 দিন, বকনা বাচ্চা।
ওই যে বকনা বাচ্চা 4 দিন। জি, এটা 6 দাঁত।
গরুটা কয় দাঁত? 6 দাঁত।
জি
হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স।
জি, বাচ্চা দ্বিতীয় বাচ্চা, সুস্থ সবল,
বাচ্চা কয় নাম্বার? সুস্থ সবল। আচ্ছা, দুধে কেমন থাকবে এগুলোর?
16-17।
16 থেকে 17 লিটার।
জি,
এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
চালি পারে 200, বেচা দাম 1,70,000, বাজার কাপাইনে দাম।
বেচা দাম 1,70,000। আচ্ছা, বাজার কাঁপানো দাম 1,70,000 টাকা, 6 দাঁত।
হ্যাঁ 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 70। জি,
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে।
এই দেখেন গরু 250 গরু, টাকা দেখেন।
250-র গরু 1,70,000-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে লোকজন কম, খালি দেখেন।
দেখেন কত ডিসকাউন্ট, কাস্টমার কম, দামও কম। এত কাস্টমার, তারপরে নাকি ওনার কাস্টমার কম।
সকালবেলা 800 আইছে অলরেডি। এই দেখেন বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, 25-এর ভাই।
এটা কয় দাঁত ভাই? 25-এর।
হ্যাঁ, এটা 6 দাঁত, ওই যে সাদা বাচ্চা।
কয় দাঁত? 6 দাঁত। সাদা বাচ্চা, বকনা না ষাঁড়? সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
ওটা আটা, এটা খুলি আটা দে, আটা দে।
খুলে হাঁটান হাঁটান হাঁটান, দেখি আমরা। বাটতলা ক্লিয়ার তো না?
Clear clear clear. এ বডি 8 মন রে, বডি 8 মন, বডি 8 মন।
দুধ কত?
গাই বাছুর খালি ফিরি। ছোট করে আটা, ছোট করে আটা বেচে দেখছো ভাই,
তার দাম কত যাচ্ছেন এটার?
চালি পার তো 3 লাখ ভাই।
দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি,
আচ্ছা, বেচা কিনা দাম কত ভাই?
বেচা কেনা দাম 2,20,000।
2,20,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খরচ করেন,
আচ্ছা, 2,20,000 টাকা। এই দাম হলে নিতে পারবে, না হলে নাই।
না হলে নাই।
আচ্ছা, পাশে বিশাল একটা গাভী দেখতেছি,
এই দেখেন, এই দেখেন, ফিজিয়ান মিশ আছে।
Jersey Friesian mixed.
জি জি, ছয় দাঁত।
কয় দাঁত? এটাও 6 দাঁত।
এই দেখেন চার দাঁত আসলে, এই দেখেন চার দাঁত আসলে ছয় দাঁত হচ্ছে, এই দেখেন দেখছেন?
ভাই আজকে কি সব 6 দাঁতের গরু নাকি? আচ্ছা আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা, গোটাটা, এই গোটাটা
দ্বিতীয় বাচ্চা। আজকে তো দেখতে সব 6 দাঁতের গরু ভাই,
সব খালি বেঁচে ফর্সা করে দিছি। এই দেখেন গরু দেন আর বড়ি দেন, এই দেখা গিয়া কাকা দেন গরু কাক কয়, গরু কাকা খালি পানির দাম আছে, খালি পানির দাম, খালি পানির দাম।
পানির দামে গাবি না?
8 মণ বডি, 8 মণ বডি কয়টা দিয়ে কিনবেন? দুধ ফ্রি, দুধ 20 লিটার।
দুধ 20 লিটার ফ্রি।
হ্যাঁ
আহ কি সুন্দর অফার।
হ্যাঁ,
তাহলে দাম কত কন? দামও ফ্রি।
চালি 250, লিলি পারে একদম 2 লাখ। মানে পিছনে মানুষ খারাপ থাকে, ই চায় বেশি চায়, ও চাও না, একদম যে লিবি খুলে নিয়ে এসে দিয়ে দেবো, লিয়ে চলে যাবি।
কত একদম?
2 লাখ।
সই 2 লাখ। আচ্ছা, সই 2 লাখ, যার পছন্দ হয় নিতে পারবে, না হলে নাই।
না হলে নাই। ক্যামেরার পরে আসলে 250 দাম,
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা চলে যাবে 2.5 লাখ দাম, 2.5 লাখ দাম, 2 লাখ।
ক্যামেরা চলে গেলে 2.5 লাখ, এখন নিলে 2 লাখ। আচ্ছা আচ্ছা, বিশাল একটা গাভী দর্শক।
এখন যার মনে চাইলে এই দেখেন, এই যে করে বেচলাম, এই দেখেন দেখেন, এই দেখেন গরু কাক কয়, এটা মন্দির মাথা দেখেন কত সুন্দর। তুমি নিলে বাবু, এই যে বাবু নিলে দেখো 1 ঘন্টা 2 ঘন্টা ধরে 5 লাগিয়েছে আসিয়া। এটার আগে গরু লিছে এলাকার লোক আবার নিল।
ভাই বাসা কোথায়? শাহজাদপুর, সিরাজগঞ্জ জেলা।
জি জি,
আচ্ছা, শাহজাদপুর থেকে এসে একটা গাভী নিছেন না?
তবে 14-15 দুধ হলে দোয়া করিও। এই
আর কম হলে পরে বদ্ধ করেন নাকি?
কম হবেই না, ও সিটেরই ব্যবসায়ী করি না, এর আগে নিয়ে গেছে আবার আইসে আই জীবনও যায়।
কম হলে তো বদ্ধ করা লাগে না, অটো চলে আসে কিন্তু।
এইসব গরু 10 লিটার 12 লিটার দুধ হবে, কি হলে খাবি?
অতএব 5 কেজি কম বললে দিবেন, যাতে 4 কেজি বেশি হয়।
হ্যাঁ, গরু কি হলে খাবি? হ্যাঁ,
তো দর্শকদের জন্য আজকে সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে, বেচা কেনা চলছে মোটামুটি।
আরে খালি পানির দাম, খালি পানির দাম লে, খালি পানির দাম।
এই অবস্থায় যারা শরৎনগর হাটে আসবেন তারা কিন্তু
এ ছোট ছোট লে, খালি মানে সস্তা, খালি গাই বাছুর দাম নেবো। দুধ আছে 10 সের লিগেল, বাচ্চা ফ্রি, দুধও ফ্রি, খালি গাইয়ের দাম নেবো, খালি গাইয়ের দাম নেবো, খালি গাইয়ের দাম নেবো।
গাভীর সাথে বাচ্চা ফ্রি, দুধও ফ্রি, সুযোগ সুবিধা ব্যাপক কিন্তু গোলাম নবী ভাইয়ের প্রতি সপ্তাহে।
বেশি এক কথা খালি আল্লাহর নাম থাকবি, মুঠ বেশি ফেলা দেবো। ভাইজান পছন্দ হয় দু একটা পছন্দ হয় নাকি তাই কর, পছন্দ নিয়ে যান। আমার মতো আমি গ্রামে গরু কালেকশন করি, আমার মতো মানে পর্দায় দিতে পারে।